সেমিফাইনালের প্রথম লেগেই উড়িষ্যা এফসির কাছে 2-1-এ পিছিয়ে পড়ল মোহনবাগান সুপার জায়ান্ট। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু অ্যাগ্রিগেটে উড়িষ্যা 2 এবং মোহনবাগান 1, অর্থাৎ এগ্রিগেটে কিন্তু এগিয়ে আছে উড়িষ্যা এফসি দল। আজকের উড়িষ্যা বলবো খুবই ভালো খেলেছে। মোহনবাগানের বিরুদ্ধে তাদের শক্তিশালী দিক কোনটা ওইটা পুরো অ্যাড্রেস করে খেলেছে উড়িষ্যা দল। আমি বলবো আজকের সত্যি কথা বলতে প্ল্যানিংয়ে হাওয়াস তিনি পিছিয়ে পড়ে গেছিল। কয়েকটা বিষয় আমি ডিসকাশন করব, সেটা হচ্ছে প্রথমত আমি ম্যাচ প্রিভিউতে বলেছিলাম মোহনবাগানের খেলোয়াড়রা যত এরিয়াল ক্রস কম দেবে তত বেটার, কারণ ডেলগাডো আর মৌর্তাতা বল দুজনেই লম্বা এবং মানবীর আর লিস্টন দুজনেই এরিয়াল ক্রস দিয়েছে এবং প্রত্যেক কটা ক্রস কিন্তু ডিফেন্ড করেছে উড়িষ্যার প্লেয়াররা। ওই জায়গাটায় মোহনবাগান ভুল করেছিল। এবং আরও একটা আমি ম্যাচ প্রিভিউতেই বলেছিলাম যে লং বল খেলবে উড়িষ্যা, সেই লং বলকে কাউন্টার করতে হবে। কাউন্টার করতে পারেনি মোহনবাগান প্লেয়াররা। আমি মোহনবাগান প্লেয়াররা চেষ্টা করেছে নো ডাউট, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি একটা প্লেয়ারের নাম নেব, সেটা হচ্ছে রয় কৃষ্ণা। 84 মিনিট পর্যন্ত খেলে গেছে এবং মোহনবাগানের ডিফেন্সকে একা কাঁপিয়ে দিয়ে গেছে। রয় কৃষ্ণা আজকে আমার জন্য প্লেয়ার অফ the match, কারণ রয় কৃষ্ণা সত্যিই আজকে দুর্দান্ত ফুটবল খেলেছে। এবং আজকের ম্যাচটা পরিষ্কার ছিল ম্যাচ আপ, সেটা হচ্ছে যে উড়িষ্যার উইংয়ের স্পিড ভার্সেস মোহনবাগানের তিন ডিফেন্স, যে এক পাশ দিয়ে জেরি, এক পাশ দিয়ে ইসাক আর এক পাশ দিয়ে রয় কৃষ্ণা, তিনজনেই স্পিডে অপারেট করে। সেইখানেই মোহনবাগান কিন্তু ভুলচুক করেছে। এবং আমি বলবো আজকে যদি মোহনবাগান একটু কনসেন্ট্রেট করে ডিফেন্স করতো, উড়িষ্যা একটা গোল করতে পারতো না। প্রথমত যেই গোলটা করেছে উড়িষ্যা প্রথম সেট পিস থেকে, কর্নার থেকে, সেইটা ডি বক্স থেকে এতটা দূরে কার্লোস ডেলগাডো আবার পা দিয়ে গোল করেছে, পা দিয়ে, হেড দিয়ে নয়, কর্নার থেকে। ওইখানে পরিষ্কার ভুল বলবো বিশাল ক্যাতের। ওই জায়গাটা বিশাল ক্যাত যদি মেবি হাতটা ঠিকঠাক তোলেনি, বিশাল ক্যাত দাঁড়িয়ে এরকম করেছিল, যদি একটু লাফাতো বা একটু হাতটা একটু উপর করতো তাহলে কিন্তু ওটা বিশাল ক্যাতের হাতে লাগতো। ওই একটা জায়গায় বিশাল ক্যাত বল জাজ করতে পারেনি, ওই একটা ভুলে পানিশ হয়েছে মোহনবাগানকে 39 মিনিটে। এবং সেকেন্ডে হেক্টর ইউস্তে ওইটা ড্যাম মিস্টেক করেছে, মানে খুবই খারাপ মিস্টেক করেছে হেক্টর ইউস্তে। রয় কৃষ্ণার সঙ্গে যখন তাসেলে আসে তখন প্রথমেই বলটা ক্লিয়ার করে দিলে পারতো, বা প্রথমেই বলটা দিতে পারতো বিশাল ক্যাতকে হেড করে, বিশাল ক্যাত হাত দিয়ে বল গ্র্যাব করতো। কিছু না করে হেক্টর ইউস্তে ভেবেছিল বডি ওয়েট দিয়ে রয় কৃষ্ণাকে সরিয়ে দিতে পারবে, কিন্তু রয় কৃষ্ণা আমরা সবাই জানি বহুত তাকতওয়ার প্লেয়ার আছে। সেই দুজনের মানে শক্তিশালী দিক থেকে রয় কৃষ্ণা হালকা করে ড্যাশ মেরেছে, হেক্টর ইউস্তে সরে গেছে, হেক্টর ইউস্তে বলে পা মারতে পারেনি, রয় কৃষ্ণা ফাঁকায় বল পেয়ে গেছে এবং বিশাল ক্যাথ আর হেক্টর ইউস্তে দুজনে একই জায়গায় চলে এসেছে, পায়ের ফাঁক থেকে রয় কৃষ্ণা গোল করে দিয়েছে। দুটো নিজের মিস্টেকে মোহনবাগান আজকে গোল খেয়েছে, দুটোই বলবো এমন কিছু কিন্তু হিউজ চান্স ক্রিয়েট করেনি বা ক্রিয়েটিভিটি কিচ্ছু নয়, পরিষ্কার। এর পরের লেগেও আমি 200% গ্যারেন্টি উড়িষ্যা তারা কাউন্টার অ্যাটাক এবং লং বলে খেলবে। সেই একই রকম জাহু থেকে বল উড়ে যাবে ইস্যাক, জাহু থেকে বল উড়ে যাবে জেরি, জাহু থেকে বল উড়ে যাবে রয় কৃষ্ণা, একই স্ট্র্যাটেজি। কিন্তু এইবার হাবাসকে কিন্তু এই স্ট্র্যাটেজিটা ব্রেক করতে হবে। যদি একবার এই লং বলটাকে, এবং আমি একটা কথা বলবো, ম্যাচ প্রিভিউতে আমি বিশেষ করে জোর দিয়ে বলেছিলাম, সেটা হচ্ছে আহমেদ জাহুকে মার্ক করতে হবে। আজকে যদি আহমেদ জাহুকে মার্ক করতো তাহলে কিন্তু উড়িষ্যা এতগুলো ক্রিয়েটিভিটি তৈরি করতে পারতো না। পরিষ্কার আহমেদ জাহু খোলা খেলেছে এবং আহমেদ জাহু ফ্রি ফুটবল খেললে যা হয়। তো আজকে ট্যাকটিক্যাল দিক থেকে কিন্তু হাবাস একটুখানি পিছিয়ে পড়েছিল, তবে নো ডাউট মোহনবাগান নিজের শক্তিতে ফুটবল খেলেছে। পুরো সিজন মোহনবাগানের যেটা স্ট্রেংথ ছিল সেটাই মোহনবাগান ফুটবল খেলেছে। একটা দিন একটু ভুলচুক হতেই পারে, নো ডাউট, এতে কোনো সন্দেহ নেই, সবার দ্বারাই ভুল হতে পারে। তো এর পরের সেকেন্ড লেগটা কিন্তু দারুণ হবে। ঘরের মাঠে মোহনবাগান 60,000 সমর্থক চেল্লাবে, ওই সমর্থকদের চেল্লানোতে উড়িষ্যার প্লেয়ারদেরকে ভয় লেগে এমন চেল্লাতে হবে। উড়িষ্যা যে কজন খেলা দেখতে এসেছে, বেশিরভাগ সিট ফাঁকা, গোটা কয়েকজন, কিন্তু মোহনবাগান যখন খেলতে যাবে যুবভারতীতে তখন 60,000 সমর্থক থাকবে। এত চেল্লাতে হবে সমর্থকদেরকে যে উড়িষ্যা ওখানে যাতে ভয় পেয়ে যায়। আর আজকে স্টেডিয়ামে হচ্ছে যে উড়িষ্যার সমর্থক কিন্তু মোহনবাগানের সমর্থকদেরকে মাঝখানের আঙুল দেখিয়েছিল। তো এটার কিন্তু জবাব মোহনবাগানকে মাঠে দিতে হবে উড়িষ্যার বিরুদ্ধে এর পরের দিন গোল করে। তো অ্যাগ্রিগেটে 2-1 এগিয়ে উড়িষ্যা। প্রথমে মানবীর তিনি ফ্রি হেডার গোল মেরেছেন। আমি বলবো এটা কিন্তু উড়িষ্যারই দোষ ছিল, উড়িষ্যাও যদি ঠিকঠাক ডিফেন্স করতো তাহলে মেবি ওই গোলটা হতো না। মানবীর একদম ফ্রি হেডে 3 মিনিটে গোল করেছিল, কিন্তু লিড মোহনবাগান ধরতে পারেনি এবং ফার্স্ট হাফে লিড হারিয়ে যায় 2-1 এবং সেকেন্ড হাফে ক্লিয়ার কাট সুযোগ আর মোহনবাগান পায়নি, এমনকি উড়িষ্যাও কিন্তু ক্লিয়ার কাট সুযোগ পায়নি। দুজনেই বেশিরভাগ ক্যান্সেল আউট করেছে এবং মোহনবাগান সবথেকে বেশি ভুল যেটা করেছে সেটা হচ্ছে মোহনবাগান এরিয়াল ক্রস দেওয়ার চেষ্টা করেছে এবং প্রত্যেক কটা ক্রস জাহু আর ডেলগাডো ব্লক করেছে। তো এর পরের যে লেগ আছে মোহনবাগানকে, সেটাতে কিন্তু গ্রাউন্ডার ফুটবল খেলতে হবে, এরিয়াল খেললে চলবে না।
এবং আমি বলবো একটা প্লেয়ারের কথা, সেটা হচ্ছে আরমান্ডো সাডিকু। তিনি পুরো সিজন মোহনবাগানকে ঝুলিয়েছেন, আজকেও ইভেন আননেসেসারি রেড কার্ড খেয়েছেন, আননেসেসারি। বল জেতার কিছু নেই, দূরে এসে এমনি করে লাফিয়ে পিঠে মারবে তো কী হবে, রেফারি রেড কার্ড দেবে, ফুল তো আর দেবে না, গোলাপ ফুল, তো সেটাই দিয়েছে। তো আরমান্ডো সাডিকু ডিসগাস্টিং পারফরমেন্স আজকে করেছে। তবে এর পরের সিজনে এর পরের লেগে আরমান্ডো সাডিকু অ্যাভেলেবেল থাকবে না, ওদেরও কার্লোস ডেলগাডো অ্যাভেলেবেল থাকবে না। আমি বলবো পরের লেগে কিন্তু মোহনবাগানের পাল্লা ভারী, কারণ একা লম্বা ডিফেন্ডার শুধু মুর্তদা ফল থাকবে, তো এটা কিন্তু মোহনবাগান ওদের ডিফেন্সের উপর প্রেসারাইজ করতে পারে। এবং আজকের মোহনবাগান তাদের লাকটা একটুখানি ডিলে ছিল। যদি মোহনবাগান একটা যেটা অনিরুদ্ধ থাপায় লেগে পোস্টে লেগেছে, বার পোস্টে, সেটা যদি লাক থাকতো তাহলে গোলে যেতে পারতো। আর একটা আনোয়ার আলী খুবই বাজে মিস্টেক করেছে, ফাঁকা পোস্টে আনোয়ার আলী বল বাইরে মেরে দিয়েছে। তো মোহনবাগান যদি যে ঠিকঠাক ইকুয়ালাইজ করতে পারতো তাহলে কিন্তু ম্যাচের ফলাফল অন্য হতে পারতো, মেবি 2-2 ড্র হতে পারতো। তো যাই হোক, আজকের আমার জন্য player of the match Roy Krishna, আর কেউ হতেই পারে না। তো ম্যাচটা আমি ভালো উপভোগ করেছি, কারণ দুটো বড় দলের মধ্যে খেলা হলে যা হয় সেটা হয়েছে, ভালো হয়েছে ম্যাচটা। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।